হ্যালো সবাইকে, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে বানাবো kulmakha. ইয়েস গাইস, kulmakha. চারিদিকে সবাই এত কুলমাখার ভিডিও করে ছাড়ছে যে আর নিজেকে আটকে রাখতে পারলাম না। দেখো বলতে বলতে অলরেডি আমার জিভে জল চলে আসছে। তো দেখো আজকে এই যে কুলগুলোকে আমি বোটা ফেলে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর আজকে কুল মাখাতে দেবো একটা টমেটো। কুলগুলো দেখলাম অতটাও টক না, তো আমার ইচ্ছে হলো একটু গাছের একটা টমেটো দিয়ে কুলটা মাখা করি। তো কুলটাকে দেখো খুব ভালোভাবে আগে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তো কুলটা ধুয়ে নেওয়া হয়ে গেছে, এবার টমেটোটাও ধুয়ে নিচ্ছি আর কাঁচা লঙ্কাও ধুয়ে নেব। আমি 4টে কাঁচা লঙ্কা নিয়েছি। বেশ ঝাল তো খেতে খুবই পছন্দ করি, তো এই কারণে ঝালটা একটু বেশি বেশি দিতে ইচ্ছা করে সব সময়। এবার শিলে কুলগুলোকে একটু থেতো করে নেব। যেহেতু কুলগুলো এখনও কাঁচা কাঁচা আছে তাই একটু শিলে থেতো করে নিচ্ছি, এতে করে টেস্টটা ভালো লাগবে, সব ঝাল মশলাগুলো ভালোভাবে ঢুকে যাবে, বেশ খেতে ভালো লাগবে। তো দেখো কুলগুলো এত পরিমাণে ছিটছে যে কি বলবো, সব ছিটে ছিটে ওদিকে চলে যাচ্ছে। তো খুব আস্তে আস্তে আমার থেতো করতে হচ্ছে। আর আমরা কুল মাখা করি খুবই সিম্পলভাবে, ওই কাঁচা লঙ্কা, ধনে পাতা, একটু লেবু পাতা আর লবণ আর সামান্য পরিমাণ একটু চিনি। চিনিটা না দিলে আবার টেস্টটা ঠিক আসে না। তো দেখো লঙ্কাটাকে বেটে নিচ্ছি, লঙ্কা বাটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আর দেখো টমেটোগুলোকে ওই লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার সব কিছুকে সুন্দর করে মেখে নেওয়ার পালা। পরিমাণ মতো এখন লবণ দিয়ে দেবো আর সামান্য একটু চিনি। ব্যাস, তারপরে ছাদে চলে যাব নিয়ে, কারণ ছাদে ওপরে লেবু পাতা রয়েছে।
তো দেখো আমি কুলটা মেখে নিয়ে ছাদে চলে এলাম। ছাদে রোদে বসে বসে বেশ করে খাবো। তার আগে গাছ থেকে দুটো লেবু পাতা ছিঁড়বো। লেবু পাতাটা না দিলে বেশ জমছে না ব্যাপারটা। এই যে আমাদের লেবু গাছ, দেখো অনেক পাতা হয়েছে। পর জানতে পারলে পিটুনি দেবে, কিন্তু তাও কিছু করার নেই, লেবু পাতা তো আমাকে নিতেই হবে।
তো স্বামী এই দেখো বেশি না, 3টে মাত্র লেবু পাতা নিয়েছি, তুমি আমাকে বকো না প্লিজ।
তো দেখো লেবু পাতাগুলো ধুয়ে নিচ্ছি। একটু ভালোভাবে চটকে নেব, গন্ধটা যাতে বের হয়।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আমাদের kulmakha রেডি, এবার বসে বসে বেশ করে খাবো। তো লেবু পাতাটা দেওয়ার পর কিন্তু এর টেস্টটা 10 গুণ বেড়ে গিয়েছে, আর এত সুন্দর একটা গন্ধ আসছে না, মানে কি বলবো। দেখো দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে, আমার জিভে জল চলে আসছে গাইজ। এখন আমি খাবো, টাটা।